জানেন তো, আমরা ড্রাইভাররা সব সময় রাস্তায়, দিন হোক বা রাত, বর্ষা হোক বা শীত, মানুষজনকে নিয়ে চলছি এক জায়গা থেকে আরেক জায়গায়। কিন্তু কেউ কোনোদিন আমাদের কথা ভাবে না, আমাদের প্রয়োজন, আমাদের পরিশ্রম। কিন্তু Yatri Sathi ভাবছে আমাদেরকে নিয়ে, আমাদের জন্য। তাই Yatri Sathi দিচ্ছে সব ড্রাইভারদের জন্য totally free insurance. Taxi accident হলে 2 লাখ টাকা কভারেজ, আর Bike Accident হলে 50,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স। হসপিটাল বিল, অ্যাম্বুলেন্স খরচ, ধরুন সিরিয়াস কোনো চোট লাগলো, সব কভার আছে, কোনো এক্সট্রা টাকা লাগবে না। মানে স্ট্রেস কম, সাপোর্ট বেশি। তুমি এখন Yatri Sathi র জন্য চালাও, Yatri Sathi তোমার জন্য এখন চিন্তা করছে। সেফ থাকো, কনফিডেন্ট থাকো, তুমি কভার্ড।